হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির মধ্যে পার্থক্য পড়ব। সো কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির প্রধান যে পার্থক্য এক নম্বরটা আমরা বলবো। কোষ প্রাচীর কোষের নির্দিষ্ট আকৃতি প্রদান করে, অন্যদিকে কোষ ঝিল্লির কোষকে নির্দিষ্ট আকার দান করে। আচ্ছা, তাহলে কোষ প্রাচীর কোষের নির্দিষ্ট আকৃতি দান করে আর কোষ ঝিল্লির কোষকে নির্দিষ্ট আকার দান করে। ওকে, কোষ প্রাচীর বাইরের প্রতিকূল পরিবেশ থেকে প্রোটোপ্লাজমকে রক্ষা করে, অন্যদিকে কোষ ঝিল্লি কোষের অভ্যন্তরীণ সকল বস্তুকে বেষ্টন করে রাখে। তাহলে কি কোষ প্রাচীর বাইরের পরিবেশ থেকে প্রোটোপ্লাজমকে রক্ষা করে, আর কোষ ঝিল্লি কি করে? ভিতরের যে জগৎ বস্তু আছে সেগুলোকে রক্ষা করে। কোষ প্রাচীরের প্রয়োজনীয় শক্তি ও দৃঢ়তা প্রদান করে, অন্যদিকে কোষ ঝিল্লি বাইরের সকল প্রতিকূল অবস্থা থেকে অভ্যন্তরীণ বস্তুকে রক্ষা করে। ওকে, কোষ প্রাচীর কোষের ভেতরে ও বাইরের পানি ও খনিজ লবণ যাতায়াত কিছুটা নিয়ন্ত্রণ করে, অন্যদিকে কোষ ঝিল্লি কোষের বাইরে ও ভেতরের পদার্থের স্থানান্তর নিয়ন্ত্রণ ও সমন্বয় করে। কোষ প্রাচীর কোষগুলোকে পরস্পর থেকে পৃথক রাখে, অন্যদিকে কোষ ঝিল্লি বিভিন্ন বৃহদান্ত্র সংশ্লেষ করতে পারে। তাহলে এই ছিল আমাদের কি কোষ প্রাচীর এবং কোষ ঝিল্লির মধ্যে পার্থক্য। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।